শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথ ভগবানের কৃপামূর্তি, হ্যাঁ, কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদের দ্বারা যেই গীতা বর্ণিত হয়েছে, সেই গীতা সারা বিশ্বে, রাশিয়াতে বলছে সব গীতা চলবে, কিন্তু ইস্কনের প্রভুপাদের লেখা গীতা চলবে না, চলবে না, চলবে না। কেন? বলছে ওই গীতা পড়লেই সবাই ভক্ত হয়ে যাবে। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ হরি বল। কি জ্বালা! ওই গীতা পড়লে ভক্ত, ভক্ত হলেই তো ভালো। তা আমাদের সাধারণ মানুষের কি চিন্তা, আরে যেটা না বলবো ওইটাই করতে হবে, হ্যাঁ কি না? তো সেই গীতা, এই গীতা যার যার বাড়িতে আছে দেখতে পাচ্ছেন শ্রীমদ্ ভাগবত গীতা, গীতা যথাযথ। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যা যা বলেছেন এই গীতাতে তাই তাই আছে। খুব সহজ সরল ভাবে তাৎপর্য লিখেছে, অন্য কোনো গ্রন্থে সেটা পাবেন না। ভক্ত দ্বারা লিপিবদ্ধ যে গীতা, এই গীতা পড়ে সারা বিশ্বের মানুষ আজ কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়েছে। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে। জয় বন্ধুরা, শ্রীমদ্ ভাগবত গীতা কি, গীতা জয়ন্তী কি? এই গীতা, এই গীতা দিয়ে যে মানুষকে গাইড বুক হিসাবে, ওই আমরা কত রকম উদাহরণ দিলাম, ঘুরছে বিভিন্ন জায়গায় গিয়ে ঘুরছে, সঠিক দিশা দিচ্ছে, সঠিক গাইড করছে এই শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথ। এই গীতা পড়ে মানুষ আজ কৃষ্ণ ভাবনা ভাবিত চতুর্দিকে, চতুর্দিকে না সর্বদিকে মানুষ কৃষ্ণ ভাবনায় ভাবিত হচ্ছে।